দারুণ একটা রেসিপি, একটা ডিম দিয়ে রেসিপিটা বানিয়ে ফেললাম। তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা ডিম থাকলেই হবে, ভাতের থালা থেকে ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে এইভাবে রেসিপিটা বানালে। তো রেসিপিটা বানানোর জন্য কি কি দিয়ে বানিয়েছি চলো রান্না করে দেখাবো। তো hello friends, welcome to Puchki kitchen. Puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো পুচকি কিচেনে আজকে দেখো কি নিয়ে এসেছি, একটা ডিম দিয়ে এক সুন্দর একটা রেসিপি বানাবো। তো একটা ডিম নিয়ে নিয়েছি, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি আর মশলা নিয়েছি। দেখো আদা রসুন লঙ্কা বাটা আর একটু জিরা বাটা নিয়ে নিয়েছি। তো চলো রেসিপিটা। আর দেখো এদিকে আমি বড়িটা, সয়াবিন বড়ি নিয়ে নিয়েছি। সয়াবিন বড়িটা আমি তেলে ফ্রাই করে নিচ্ছি প্রথম থেকে। তো আমি সয়াবিন বড়ির মধ্যে ডিম দিয়ে দেবো। তো সয়াবিন বড়ির প্রথমে আমি হলুদ নুন দিয়ে ভেজে নিয়েছি, আর ডিম দিয়ে একটা ডিম, মাত্র একটা ডিম দিয়ে রেসিপি বানাবো। আমি এক ডিমটা ভেঙে বড়ির মধ্যে মিক্স করে দিলাম। এই দিয়ে রেসিপিটা, একটা ডিমের রেসিপি একটা ডিমের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি তোমরা চলো দেখতে থাকো। এইভাবে বানালে থালার ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। তো আমার সয়াবিন বড়ি আর ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। এটা অন্য পাত্রে আমি বার করে রেখে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল, একটা পেঁয়াজ, অল্প নুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখো আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। মশলাটাকে আমি লাল করে ভেজে নেবো। তারপর মশলার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ ভেজে নিয়েছি। আর এবার সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। খুন্তির সাহায্যে আমি আলুটা ছোটো ছোটো করে নেবো।
এবার জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে আলু, জল দিয়ে দেবো। কুচি করে টমাটো দিয়ে দেবো। দেখো কুচি করে টমাটোর দিয়ে দেবো, এখানে মাঝখানে দিয়ে দেবো গলে যাওয়া গোলার জন্য। তো ঢাকা দিয়ে গলিয়ে নেবো টমাটোটাকে। দেখো টমেটোটা অনেকটাই গলে গেছে। এইভাবে টমেটোটাকে কুচি করে মিক্স করে নেব। দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর একটু জল দিয়ে দেবো। এরপর ভেজে রাখা বড়ি দিয়ে দেবো একটা ডিম দিয়ে। দারুণ একটা রেসিপি। ঢাকা দিয়ে দেখো একদম রেডি হয়ে গেল। এর সব শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা।